আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে প্রথমেই জানিয়ে দেব বর্তমান বাজারে রডের দাম কেমন যাচ্ছে। aks ছিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, bsrm বিক্রি হচ্ছে উননব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত বিক্রি হচ্ছে সাতাশি হাজার দুশো টাকা প্রতি ton, R S R M L বিক্রি হচ্ছে আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন, বিএসএস আর এম বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি টন, এইচ কেজি বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল বিক্রি হচ্ছে আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার আটশো টাকা প্রতি টন এবং কে এস আর এম বিক্রি হচ্ছে সাতাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি ton, Z S R M বিক্রি হচ্ছে আশি হাজার সাতশো টাকা প্রতি টন, সিএস আর এম বিরাশি হাজার দুশো টাকা প্রতি টন এবং এস সি আর এম বিক্রি হচ্ছে বিরাশি হাজার টাকা প্রতি টন ধরে আজকের খুচরা বাজারে। পিএস আর এম বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি ton, A S B R M বিক্রি হচ্ছে আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এম এস ডাব্লিউ বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি টন। সোমা স্টিল ছিল আশি হাজার দুশো টাকা প্রতি টন, বিএসআই আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং রহিম স্টিল বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বিক্রি হচ্ছে আশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন, এস এস স্টিল বিক্রি হচ্ছে আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং জে এস আর এম বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল বিক্রি হচ্ছে আশি হাজার দুশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে এস এস আর এম আশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন। বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারের রডের দাম। এখন জানিয়ে দেবো আজকের সিমেন্টের দামগুলো কেমন যাচ্ছে। প্রথমে আছে ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, সুপার গ্রেড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা এবং স্ক্যান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা এবং আমান সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট ছিল চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা এবং হোলসিম সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট ছিল চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট ছিল চারশো পঁচানব্বই টাকা প্রতি বস্তা এবং ইস্টার্ন সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো ষাট টাকা প্রতি বস্তা। বসুন্ধরা কিং সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশো টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে সেভেন্টিং সিমেন্ট, যেটা চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা দরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে সিমেন্টের দাম। এখন জানিয়ে দেবো আজকের ইটের দামগুলো কেমন যাচ্ছে। অটো ইট বিক্রি হচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইট বিক্রি হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারে রড, সিমেন্ট এবং ইটের বাজার মূল্য। স্থান ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে। প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।